HSC 27, তুমি ভাবছো তোমার হাতে অনেক সময় আছে, সবকিছু শেষ করে ফেলতে পারবা। তোমার এই ভাবনাটা তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। তোমার মতো সেম ভাবে ভেবেছিল তোমার সিনিয়ররা, এবং এমন একটা সময় আসছে এইচএসসি পরীক্ষার আগে পাশ করবে কিনা সেই বিষয়টা নিয়ে সে টেনশন। সো তুমি যেহেতু এখনো তোমার হাতে সময় আছে, আর এই ভিডিওটা যেহেতু তুমি দেখছো, এতগুলো সাবজেক্ট, এত এত সাবজেক্ট একটু গুছানো ভাবে যদি প্রস্তুতি নিতে চাও তাহলে এখন থেকে সিরিয়াস হতে হবে। আমি আবার বলছি, HSC 27 তোমার জীবনের যে টাইম, মানে তুমি জীবনে কি করবা, কত বড় অফিসার হবা, তোমার শিক্ষার ভিত্তিটা কেমন হবে, তুমি কত বড় শিক্ষিত মানুষ হবা, এটা ডিপেন্ড করছে রাইট now তুমি কত সিরিয়াস। অর্থাৎ তুমি যদি এইচএসসি লাইফটা অনেক বেশি সিরিয়াসের সাথে সিরিয়াসলি ডিল করো, তাহলে তুমি University Admission টেস্টে গিয়ে ভালো করবা এবং তুমি চাকরির বাজারে ভালো করবা, তোমার পুরো জীবনটা একই স্টাইলের হবে। আর যদি তুমি এখানে হেলাফেলা করো, অন্য 10 জন বন্ধুর মতো গেমস খেলো, রিলস দেখো, আড্ডা মাস্তি, মজা মাস্তি, ফান করে সময় কাটিয়ে দাও, তাহলে দেখবা তোমার পুরো লাইফটা এর যে এখন যে এনজয় করছো, এই এনজয়ের কারণে তুমি তোমার পুরো লাইফটায় এটা নেগেটিভ রিওয়ার্ড পাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আই এডুকেশনের যে মিশন A+ 2.0 batch, এই ব্যাচে অনেক বেশি ক্লাস আছে এবং not only that, এখানে ক্লাস দিলেই তো হবে না, ক্লাস কারা নিচ্ছেন? বাংলাদেশের সেরা সেরা শিক্ষকরা। এখানে স্যাররা তোমাদেরকে শেখাবে, তোমাদেরকে গাইড দিবে, মোটিভেট করবে। তুমি তোমার জীবন গড়ার জন্য যাবতীয় যত ধরনের ইন্সপায়ারেশন আছে সবকিছু তুমি এখান থেকে পাবা নামে মাত্র ফিতে। এখন তুমি আমাদের এই কোর্সে ভর্তি হলে 6000 টাকার কোর্স পাচ্ছ মাত্র 2999 টাকা। এখানে তুমি লাইভ ক্লাস পাবা 275টা, রেকর্ডেড ক্লাস পাবা 115টা, পিডিএফ লেকচার শিট পাবা। অর্থাৎ এখানে এত এত ক্লাস, এত এত প্রেশার, তুমি যদি আমাদের কথাগুলো আগামী তোমার এইচএসসি পর্যন্ত শুনো তাহলে তুমি নিশ্চিত এ প্লাস পাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমার এই এ প্লাস তোমার জীবনকে গড়ে দিবে, তোমার এই এ প্লাস তোমার লাইফে তোমাকে একটা ভালো স্টেজে নিবে। তুমি যদি এই এইচএসসিতে ভালো রেজাল্ট করো, এই রেজাল্টটা তোমার আমৃত্যু মনে থাকবে, কারণ এই রেজাল্টের কারণেই তুমি University Admission সহ তোমার চাকরি জীবনে প্রত্যেকটা সেক্টরে ভালো করবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি বসে না থেকে আমাদের ক্লাসগুলো করো। আমাদের এখানে হিউজ ক্লাস আছে, লক্ষ্য করো, বাংলা 60টি লাইভ ক্লাস, ইংরেজিতে 60টি লাইভ ক্লাস, আইসিটিতে 50টি ক্লাস, অর্থনীতিতে আছে 25টি ক্লাস, যুক্তিবিদ্যা 20টি ক্লাস, পৌরনীতিতে 20টি ক্লাস, সমাজবিজ্ঞানে 20টি ক্লাস, ভূগোলে 20টি ক্লাস। এছাড়াও তোমাদের আরো আরো আর্কাইভ ক্লাস থাকছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে মিশন A+ 2.0 কোর্সে ভর্তি হও এবং বেস্ট সার্ভিস নাও, এখন থেকেই নিজেকে গড়ে তোলো।